Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub-এ স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরাজি 6 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, 6 নম্বরে আমাদের প্রথমে কোন গল্পটা দেওয়া রয়েছে না, তোমার ভোলানাথের সেই গল্পটা খানিকটা অংশ তুলে দেওয়া রয়েছে। এবার সেখান থেকে প্রশ্ন উত্তরগুলো সলভ করতে হবে। তাহলে চলো আমরা প্রশ্ন উত্তরগুলোকে সলভ করি। আচ্ছা দেখো, এখানে কি বলেছে প্রথম প্রশ্ন, এখানে choose the correct alternatives. Correct alternatives তোমাকে চুজ করতে হবে। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, ভোলানাথ ওয়াজ গিভেন, ভোলানাথকে কি দেওয়া হয়েছিল? এ হর্স, মেনি সোলজার্স না এ লং রোপ? একটা তাকে ঘোড়া দেওয়া হয়েছিল, না অনেক সোলজারদের তাকে সৈনিক দেওয়া হয়েছিল, না একটা দড়ি দেওয়া হয়েছিল? তাকে কি দেওয়া হয়েছিল? আ হর্স। তাকে কি দেওয়া হয়েছিল? একটা ঘোড়া। দেখো দেখা আছে the king sent Bholanath a magnificent stallion. Stallion কথার অর্থ হলো একটা বিদেশি ভালো জাতের একটা ঘোড়া, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, ভোলানাথ ওয়াইফস, ভোলানাথের wife cooperated with him. Cooperated with him মানে হচ্ছে সহযোগিতা করা। অ্যাক্ট এগেনস্ট মানে তার বিরুদ্ধে ছিল, না কোয়ারেল উইথ, তো কথার অর্থ হলো ঝগড়া করা। ঝগড়া করেছিল উইথ ভোলানাথ, ভোলানাথের সাথে কি করেছিল না ভোলানাথের ওয়াইফ কি করেছিল না কোঅপারেটেড উইথ হিম, অর্থাৎ তার সাথে সহযোগিতা করেছিল, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, যে রাইট ট্রু ফর ট্রু আর ফলস, ট্রু ফলস করতে বলেছে। দেখো প্রথম প্রশ্নটা কি বলেছে, Bholanath was a good rider. Bholanath ছিল একজন ভালো চালক। গুড রাইডার মানে কি, যে চালিয়ে নিয়ে যায় বা বাহন করে নিয়ে যায় তাকে বলে গুড রাইডার, ঠিক আছে? বা যে গাড়ি চালাতে ভালো পারে। এখানে তো গাড়ি না, এখানে ঘোড়াকে সে ঘোড়ার পিঠে সে রাইড করছিল, তাই তো? তাহলে Bholanath was a good rider, এটা ট্রু না ফলস? এটা অবশ্যই কি হবে, এটা ফলস হবে। তার কারণ দেখো এখানে লেখা আছে, দেখো I don't even know how to ride a horse. আমি নিজেও সঠিক ঠিকঠাকভাবে জানি না যে ঘোড়ায় কীভাবে চড়তে হয়, বুঝতে পেরেছো? অর্থাৎ তাহলে তোমরা সাপোর্টিং স্টেটমেন্টে এটা লিখবে, I did not even know how to ride a horse, অর্থাৎ আমি নিজেও জানি না কিভাবে ঘোড়ায় চড়তে হয়। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, the king sent Bholanath a magnificent elephant. রাজা কি করেছে, ভোলানাথকে একটা কি পাঠিয়েছে, হাতি পাঠিয়েছে। এটা ট্রু না ফলস? এটা অবশ্যই কি হবে, এটা ফলস হবে। তার কারণ কি? তার কারণ ভোলানাথকে কি পাঠিয়েছে, the king sent Bholanath a magnificent stallion. ভোলানাথকে কি দিয়েছিল না একটা স্টালিন, অর্থাৎ ঘোড়া দিয়েছিল, তাকে তো হাতি দেয়নি, তাই এটা ফলস হবে। তাহলে তোমরা সাপোর্টিং স্টেটমেন্টে the king থেকে স্ট্যালিন অবধি লিখে দেবে। এই যে আমি এখান থেকে এতদূর অবধি লিখে দিয়েছি, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, Bholanath was eager to fight for his country. Bholanath ছিল মানে খুব আগ্রহী তার দেশের জন্য যুদ্ধ করার জন্য। এটা সত্য না মিথ্যা? এটা অবশ্যই ফলস হবে। তার কারণ কি, এটা অবশ্যই ফলস হবে। তার কারণ দেখো, এখানে লেখা আছে Bholanath came back with utter despair, অর্থাৎ কি না ভোলানাথ দুঃখের সাথে সে বাড়িতে এলো। I don't even know how to ride a horse, আমি নিজেও জানি না কি করে আমি ঘোড়া চড়তে হয়। He told his wife helplessly, তার বউকে সে অসহায়ভাবে বলল। How will I defend, আমি কিভাবে ডিফেন্ড করবো আওয়ার বর্ডার্স, আমাদের বর্ডারকে এগেনস্ট the 8,000 enemy, 8,000 সৈনিকের সাথে আমি কিভাবে ডিফেন্ড করবো আমার কান্ট্রিকে, বুঝতে পেরেছো? তাহলে আমাদের সাপোর্টিং স্টেটমেন্টে কোথা থেকে লিখবে, যে হাউ থেকে এই সোলজার্স অবধি তোমরা লিখবে, ঠিক আছে? এ দেখো সাপোর্টিং স্টেটমেন্টে আমি হাউ থেকে থাউজেন্ডস অবধি লিখে দিয়েছি। ওকে, নেক্সট কি বলেছে দেখো, make a meaningful sentence your own with the following words. Following words দিয়ে তোমাকে মিনিংফুল সেন্টেন্স বানাতে হবে। তাহলে প্রথমে কি দিয়েছে, ফিয়ার্সলি, ফিয়ার্সলি, ফিয়ার্সলি দিয়েছে। দেখো ফিয়ার্সলি দিয়ে আমি একটা লাইন লিখেছি, the dog barked fiercely at the stranger, অর্থাৎ কুকুরটা কি না একটা স্ট্রেঞ্জার মানে হচ্ছে তুমি কি বলতো, মানে যাকে চেনে না, মানে একটা অন্য লোককে দেখে, স্ট্রেঞ্জার মানে হচ্ছে আগন্তুক, একদম মানে যদি শুদ্ধ ভাষায় বলতে হয় আগন্তুক, মানে অচেনা লোকের দিকে সে ঘেউ ঘেউ করতে লাগলো, বুঝতে পেরেছো? নেক্সট বলছে ড্রাউনিং। ড্রাউনিং কথার অর্থ হলো কি, যে ডুবে যাওয়া। The boy saved a cat, অর্থাৎ কি না ছেলেটা একটা বিড়ালকে বাঁচিয়েছে ফ্রম থেকে ড্রাউনিং ইন the river, যেটা কিনা রিভারের মধ্যে ডুবে যাচ্ছিল, বুঝতে পেরেছো? এটা হয়ে গেল এই ড্রাউনিং দিয়ে বাক্য রচনা। নেক্সট কি বলেছে দেখো, আচ্ছা নেক্সট তোমার ওই the rainbow থেকে তুলে দিয়েছে এই গদ্য, এই কবিতাখানা। এবার আমরা এই কোশ্চেনের উত্তরগুলো সলভ করব, তাই তো? চলো দেখো কি দিয়েছে, choose the correct alternatives, correct alternatives তোমাকে চুজ করতে বলেছে। দেখো two types of water vehicle mentioned in the poem, দু টাইপের কিনা ভেহিকেল মেনশন করা হয়েছে, কি কি? শিপ আর বোট, অর্থাৎ জাহাজ এবং নৌকা, বোট অ্যান্ড ক্রুজ অর্থাৎ নৌকা এবং লঞ্চ, ক্রুজ কথার অর্থ হলো শিপ বা শিপের থেকে ছোট লঞ্চ আর কি, বুঝলা? ক্রুজ মানে জাহাজও হয় অনেক সময়। তারপরে শিপ আর ইয়াচ, কিনা ইয়াচ বলে অনেকে, সেই ছোট ছোট জলযানগুলো স্টিমারের মতন দেখতে হয় অনেকটা, আর ক্রুজ আর ইয়াচ, তাই তো? তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? আমাদের সঠিক উত্তর হবে শিপ আর বোট, কারণ দেখো এখানে লেখা আছে the boat sail across the river and the ship sail across on the seas, এই দুটো যানের কথা বলে দেওয়া আছে। নেক্সট কি বলেছে, the bow that build a road from earth to sky actually, অর্থাৎ যে বোটা, অর্থাৎ বো কথার অর্থ হলো কি রেইনবো, সেটা যে বিল্ড করেছিল সেটা অ্যাকচুয়ালি কি ছিল? এটা কি ব্রিজ ছিল, না রেইনবো ছিল, না আর্ক ছিল, না ট্র্যাক ছিল? অর্থাৎ ব্রিজ না রেইনবো না আর্ক না ট্র্যাক, মানে হচ্ছে রাস্তা ছিল, কি ছিল না একটা রেইনবো ছিল। বো কথার অর্থ কি রেইনবো। নেক্সট কি বলেছে দেখো, যে answer the following question, following কোশ্চেনগুলো উত্তর দিতে বলেছে। Who wrote the above mention poem, অর্থাৎ এই পোয়েমটা কার লেখা, এই পুরো পোয়েমটা কার লেখা, সোজা তাহলে লিখবে তোমরা উত্তরটা এরকমভাবে লিখবে, Christina Georgina Rossi wrote above the mentioned poem. বুঝতে পেরেছো কে লিখেছে? না ক্রিস্টিনা জর্জিনা রোস্টি লিখেছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, what is the prettiest object mention in the poem? তাহলে লিখবে the prettiest object mention in the poem is the rainbow. এরমভাবেও লিখতে পারো, আবার তোমরা এখান থেকে লিখতে পারো যে according to the poem, poem অনুযায়ী the prettiest object mention is the rainbow. তোমরা চাইলে এইটুকুনিও লিখতে পারো, আবার তার সাথে এইটুকুনি অ্যাড করে দিতে পারো that bridge heaven and oversteps the trees, অর্থাৎ যেটা কি করে না সেটা স্বর্গে যাওয়ার রাস্তা, রেইনবোটা কি একটা স্বর্গে যাওয়ার রাস্তা, অ্যান্ড ওভারস্টেপস the trees অর্থাৎ যা কিনা বড় বড় গাছের উপর দিয়ে চলে গেছে। বুঝতে পেরেছো? তোমরা চাইলে এইটুকুনি লিখতে পারো দা বো, অর্থাৎ কি ব্র্যাকেটে লিখে দেবে রেইনবো। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, যে write true for true R false for false লিখতে বলেছে। Cloud sails across the river, cloud sail করে রিভারের আশেপাশে, ট্রু না ফলস? এটা অবশ্যই ফলস হবে। তার কারণ কি দেখো এখানে লেখা আছে the cloud sail across the sky, clouds কোথায় যাওয়া আসা করে না স্কাইয়ের উপর দিয়ে। The rainbow is prettier than boat, ships and clouds, অবশ্যই ট্রু। এখানকার মধ্যে এই গল্পটা, এই কবিতাটার মধ্যে সবথেকে সুন্দর জিনিস কি? সবথেকে সুন্দর জিনিস হচ্ছে রেইনবো। তাহলে the rainbow is prettier than boat, ships and clouds. Okay, তাহলে এটা হবে ট্রু। আচ্ছা নেক্সট কি বলেছে দেখো। আচ্ছা নেক্সট তোমাদের গ্রামার আছে, গ্রামার অ্যান্ড ভোকাবুলারি আছে, রাইটিং স্কিল আছে। চলো আমি তোমাদেরকে এটা পুরোটা স্লাইডের মধ্যে করাবো। তাহলে চলো আমরা স্লাইডের মধ্যে এই প্রশ্ন উত্তরগুলো করে নিই।
আচ্ছা, তাহলে আমরা স্লাইডের মধ্যে চলে এসেছি। এবার আমরা কি করব না গ্রামার আর ভোকাবুলারিটা করে নেব। আচ্ছা, তাহলে চলো আমরা শুরু করি। আচ্ছা, আমাদের প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, আমাদের প্রথম প্রশ্ন বলেছে যে do as ডাইরেক্টেডে কি না যে write a abstract noun of dark, অর্থাৎ অন্ধকারের অ্যাবস্ট্রাক্ট নাউন তোমাকে লিখতে হবে। অ্যাবস্ট্রাক্ট নাউন হলে কি হবে? ডার্কের ডার্ক হবে ডার্কনেস, অর্থাৎ অন্ধকার, অন্ধকার আচ্ছন্ন, ঠিক আছে? ডার্ক হবে ডার্কনেস, NESS যুক্ত হবে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, I bought a dash of grapes from the market. আমি কি করেছি না আমি কিছু আঙুর বাজার থেকে কিনে এনেছি, তাই তো? বট ফ্রম মার্কেট মানে কি বাজার থেকে কিনে নিয়ে আসা। তাহলে মার্কেট এখানে কি হবে না fill in the blanks with the appropriate of collective noun. Collective noun দিয়ে তোমাকে করতে হবে। তাহলে কালেকটিভ নাউন এখানে উত্তর, সঠিক উত্তর কি হবে না বাঞ্চ অফ, অর্থাৎ কি না এক গুচ্ছ আঙুর, এক গুচ্ছ আঙুর আমি বাজার থেকে কিনে এনেছি। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, the door dash be opened, fill in the blanks with the correct form of the verb given in the bracket. অর্থাৎ এই ভার্বটা যে ব্র্যাকেটে দেওয়া রয়েছে বি দিয়ে, এইখানে এই ড্যাশ পূরণের জায়গায় সেইটা দিয়ে তোমাকে ফিল আপ করতে হবে। তাহলে কি বলেছে, তাহলে the door was open. Was কেন হলো? তার কারণ দেখো ওপেন দেওয়া আছে, যদি ওপেন থাকতো তাহলে ইজ হতো, ওপেন হলে ইজ হতো, তার কারণ ওটা ছিল প্রেজেন্ট টেন্সে, কিন্তু ওপেন্ড আছে যেহেতু এটা পাস্ট ফর্মের আছে সেই জন্য এখানে বি ভার্বে কি বসলো, ওয়াজ বসলো। বুঝতে পেরেছো? আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, যে make a meaningful sentence with word adventure. আচ্ছা, অ্যাডভেঞ্চার দিয়ে তোমাকে একটা মিনিংফুল সেন্টেন্স করতে হবে। তাহলে দেখো অ্যাডভেঞ্চার দিয়ে অর্থাৎ বাংলা কথা হচ্ছে তোমার বাক্য রচনা করতে হবে অ্যাডভেঞ্চার দিয়ে। তাহলে দেখো we went an exciting adventure in jungle. আমরা একটা উত্তেজনাপূর্ণ না একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা সম্পন্ন একটা জায়গায় আমরা ঘুরতে জঙ্গলে গেছি, বুঝতে পেরেছো? মানে আমরা কোথায় গেছি না আমরা জঙ্গলে, we went an exciting adventure, আমরা একটা উত্তেজনাপূর্ণ অর্থাৎ রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারে গেছি ইন জঙ্গল, কোথায় না জঙ্গলে গেছি। নেক্সট প্রশ্ন কি বলেছে, he is known for his bravery, bravery underline the noun. এখানে নাউন কোনটা? এখানে নাউন হচ্ছে ব্রেভরি, আর এখানকার মধ্যে প্রোনাউন কোনটা বলতো? এখানকার মধ্যে প্রোনাউন হচ্ছে হি, ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে প্রোনাউন হি আর নাউন হচ্ছে ব্রেভরি। আচ্ছা, আমাদের এখানে কি চেয়েছে? আমাদের এখানে চেয়েছে নাউন, নাউন চেয়েছে, তাহলে আমাদের সঠিক উত্তর হবে কি না, সঠিক উত্তর হবে আমাদের ব্রেভরি। ওকে, এই যে ব্রেভরি। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, she is fond dash music, সে পছন্দ করে মিউজিক, কি না she is fond of music, সে গান পছন্দ করে। ওকে, নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে যে এ ড্যাশ অফ ওয়েল, অর্থাৎ একটা ড্যাশ তিমি, তিমি কি হবে না এ পড অফ ওয়েল, অর্থাৎ এক দল তিমি, এ পড অফ ওয়েল। ওকে, এটা কালেকটিভ নাউন দিয়ে করতে বলেছে, ঠিক আছে। যেমন ওই যে সোয়ার্ম হলো, a swarm of bees, a flock of sheeps, a pod of whales, এগুলো হচ্ছে সব কিসের মধ্যে পড়ে? এগুলো তোমার সব কালেকটিভ নাউনের মধ্যে পড়ে। ওকে, নেক্সট কি বলেছে দেখো, my father do his work yesterday. দেখো ইয়েস্টারডে বলেছে আর এখানে ডু দেওয়া আছে, তাহলে কি হবে? ডুটা হয়ে যাবে did, do did, my father did his work yesterday. তাহলে আমরা উত্তরটা একবার দেখে নিই, my father did his work yesterday, বুঝতে পেরেছো? এই যে correct form of the verb, সঠিক ফর্ম দিতে বলেছে, যেহেতু ইয়েস্টারডে পাস্ট টেন্স হয়ে গেছে, কালকে হয়ে গেছে, সেই জন্য ডুটা হয়ে যাবে did. Okay, next কি বলেছে দেখো, রাইটিং স্কিল। কি রাইটিং স্কিল দিচ্ছে? Write a short paragraph about 60 words the usefulness of tree, অর্থাৎ কি না গাছের ব্যবহার সম্পর্কে তোমাকে লিখতে হবে, তাই তো? তাহলে চলো আমরা রাইটিংটা করে নিই। দেখো কি বলেছে যে the usefulness of tree, এরকম ভাবে তোমরা একটা হেডিং দেবে, দিয়ে আন্ডারলাইন করবে, দিয়ে লিখবে, শুরু করবে। The trees are very important for our life and nature, গাছরা হচ্ছে গুরুত্বপূর্ণ our life আমাদের জীবনে অ্যান্ড নেচার এবং প্রকৃতিরও। They give us oxygen, তারা কি দেয়? They give us oxygen, তারা আমাদেরকে অক্সিজেন দেয়, টু ব্রিথ শ্বাস নেওয়ার জন্য, and take in carbon dioxide, অর্থাৎ কি নেয় ভেতরে না কার্বন ডাইঅক্সাইড নেই। কিপিং the air clean, এবং কিনা বায়ুকে শুদ্ধ রাখে, পরিষ্কার রাখে। ট্রিজ প্রোভাইড আস ফ্রুটস, গাছরা আমাদেরকে কি প্রদান করে? ফল প্রদান করে, ফ্লাওয়ার্স ফুল প্রদান করে, উড কাঠ প্রদান করে, অ্যান্ড মেডিসিন ওষুধ প্রদান করে। They also give us কিনা শেড ইন the summer, তারা আমাদেরকে গ্রীষ্মকালে কিনা ছায়া প্রদান করে, অ্যান্ড হেল্প ব্রিং রেইন, এবং কিনা বৃষ্টি আনতে সাহায্য করে। Trees stop Soil erosion and protect the land. Soil erosion মানে কি বলতো? ভূমিধস। সয়েল মানে হচ্ছে মাটি, আর ইরোশন মানে হচ্ছে ধস নামা। মাটি যে ক্ষয়ে যায় না, দেখবা পাহাড়ি এলাকায় মাটিটা ক্ষয়ে ধসে পড়ে যায়, ওই গাছের গোড়াগুলো নরম হয়ে গেলে তখন ধসে যায়, কিন্তু গাছ কি করে, সেই মাটিগুলোকে ধরে রাখতে সাহায্য করে, অ্যান্ড প্রোটেক্ট the land, এবং মাটিগুলোকে রক্ষা করে। মেনি বার্ডস, অনেক পাখি, and animals live in the trees, অনেক গাছ আর পাখি কোথায় না, অনেক পাখি এবং পশু কোথায় না গাছে বসবাস করে। Trees make our surrounding beautiful, গাছ আমাদের আশেপাশটাকে কি করে না সুন্দর করে, অ্যান্ড পিসফুল, এবং শান্তিময় করে তোলে। উইদাউট ট্রিজ, গাছ ছাড়া, life on earth, life on earth মানে হচ্ছে পৃথিবীতে জীবন, লাইফ অন আর্থ মানে হচ্ছে পৃথিবীতে জীবন, উড বি ডিফিকাল্ট মানে পৃথিবীতে জীবন কাটানো খুব কঠিন হয়ে যেত, ডিফিকাল্ট মানে হচ্ছে কঠিন। We should plant more trees, আমরা we should মানে আমাদের আরো অনেক গাছ লাগানো দরকার, and take care of them, এবং তাদের খেয়াল রাখা দরকার। If we cut down too many trees, আমরা যদি প্রচুর পরিমাণে গাছ কেটে ফেলি, it will harm nature, এটা কিনা নেচারকে হার্ম করবে। Trees help us in many ways, গাছ আমাদেরকে অনেক রকম ভাবে সাহায্য করে। So we must protect them, তাই তো, তাহলে আমাদের গাছকেও প্রোটেক্ট করা দরকার, ঠিক আছে। তোমরা এটা এখান থেকে পড়বে। তারপরে তোমাদের এই বাংলা মানেটা আমি এখানে লিখিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে বাংলা মানেটা নিজেরা একবার পড়ে নেবে পজ করে, আর আমি এটা অসুবিধা নেই ডেসক্রিপশনে তোমাদের এটার বাংলা মানেটা দিয়ে দেবো। চলো তারপর নেক্সট রাইটিং কি বলেছে দেখো, নেক্সট রাইটিং কি বলেছে, imagine you are caught in a storm, তুমি একটা ঝড়ের মধ্যে আটকে গেছো, হোয়াইল রিটার্নিং হোম, বাড়ি আসার সময়, ওয়ান নাইট, একদিন রাত্রেবেলা। Now write a short story, short paragraph describing your experience, তোমার অভিজ্ঞতা সম্পর্কে লিখতে বলেছে। তাহলে কি হিন্টস কি দিয়েছে দেখো, যে রিটার্নিং ফ্রম আঙ্কেল হাউস, আঙ্কেলের বাড়ি থেকে আসছো, অর্থাৎ তুমি কাকুর বাড়ি থেকে আসছো, sky darken wild wind, sky darken মানে হচ্ছে আকাশটা অন্ধকারাচ্ছন্ন হয়েছে, ওয়াইল্ড উইন্ড মানে হচ্ছে সেই পাগলের মতন হাওয়া বইছে, মানে এলোমেলো হাওয়া বইছে, রেইন বৃষ্টি হচ্ছে, no one around মানে কেউ আশেপাশে নেই, how you reach home, তুমি কিভাবে বাড়ি এসেছো। এটা তোমাদেরকে আগেও লেখানো হয়েছে, তাও আমি আরেকবার তোমাদেরকে এখানে লিখিয়ে দিয়েছি। তাহলে চলো আমরা দেখে নিই। দেখো কি বলেছে না, এ ডার্ক নাইট, এরকম ভাবে হেডিং দেবে, বা এটাও দিতে পারো a stormy night, okay, a stormy night, তোমরা এটাও দিতে পারো, এক ঝড়ের রাত কিংবা আ ডার্ক নাইট, এক অন্ধকারাচ্ছন্ন রাত্রি। কি বলেছে দেখো, ওয়ান নাইট, একদিন রাত্রেবেলা, I was returning from home my uncle place, অর্থাৎ আমি একদিন বাড়ি ফিরছিলাম আমার আঙ্কেলের প্লেস, মানে আমার আঙ্কেলের বাড়ি থেকে আমি আমার বাড়ি, নিজের বাড়িতে ফিরছিলাম। When the sky suddenly became dark, হঠাৎ আকাশটা কি হলো, অন্ধকার হয়ে গেল। A strong wind started blowing, মানে একটা শক্তিশালী হাওয়া বইতে লাগলো। অ্যান্ড I heard, আমি শুনলাম, the sound of thunder, আমি আকাশে বাজ পড়ার আওয়াজ শুনতে পেলাম। সুন, শীঘ্রই, heavy rain began to pour, অর্থাৎ কি না তোমার খুব জোরে জোরে বৃষ্টি নামতে শুরু করলো। And the road became wet and slippery, এবং রাস্তাটা হয়ে গেল ভিজা এবং পিচ্ছিল। দেয়ার ওয়াজ, সেখানে ছিল, No one around, there was no one around, সেখানে কেউ ছিল না। And I felt very scared, এবং আমি খুব ভয় পেয়ে গেছিলাম। মাই ক্লোথস, আমার জামা কাপড়, ওয়াজ সোকড, আমার জামা কাপড় ভিজে গেছিল। My umbrella turned upside down because of the strong wind, আমার শক্তিশালী এই হাওয়া বওয়ার জন্য আমার ছাতাটা উল্টে গেল। I started running as fast as I could, তাই তো আমি কি করলাম না, আমি তাড়াতাড়ি জোরে জোরে কি করতাম না, রানিং কথাটা তো দৌড়াতে শুরু করলাম। ট্রাইং টু ফাইন্ড শেল্টার, মানে একটা আশ্রয় খোঁজার জন্য। আফটার সাম টাইম, কিছু সময় পরে, I finally reach my home, কিছু সময় পরে আমি বাড়ি পৌঁছে গেলাম। শিভরিং, শিভরিং কথাটা হলো কাঁপা, ঠকঠক করে কাঁপা। অ্যান্ড টায়ার্ড, এবং ক্লান্ত হয়ে গেছি। My family was worried, আমার ফ্যামিলি সবাই, আমার পরিবারের সবাই চিন্তা করছিল। But they were happy to see me safe, তারা আমাকে কি করলো না, তারা আমাকে দেখে তারা শান্তি বা স্বস্তি পেলো। বুঝতে পেরেছো? আচ্ছা, তোমাদের এটার বাংলা মানেটা আমি এখানে করিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে বাংলা মানেটা পড়ে নেবে, আর আমি তোমাদের এটা ডেসক্রিপশনে দিয়ে দেবো। তাহলে তোমাদের Writtingটা আজকে এই পর্যন্তই, এখানে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।